আজ বানাচ্ছি ডিমের কারি। প্রায় সময় কিন্তু আমি ডিম বানিয়ে থাকি, তবে যেসব মশলা দিয়ে বানাই সেম মশলাই ইউজ করছি, তবে এর পদ্ধতিটা কিন্তু একটু আলাদা। এর টেস্টটা তার ফলে অনেকটাই আলাদা আর বেশ একটা রেস্টুরেন্টের মতো লাগে খেতে। মানে আমরা রেস্টুরেন্টে গেলে যেইভাবে egg curry বানানো হয় সেইভাবেই আজকে আমি বানাচ্ছি। তো প্রথমেই জলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়েছিল, এক চামচ নুন দিয়ে ওটা সেদ্ধ হতে দিলাম। এখানে আমি একটা একটু বড় মাপের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর সঙ্গে একটা বড় মাপের টমেটো। আপনারা যদি এর গ্রেভিটা একটু বেশি রাখতে চান সেই ক্ষেত্রে পেঁয়াজটা আরেকটা দিতে পারেন, তবে আমি খুব বেশি আজকে গ্রেভি রাখছি না, তাই পেঁয়াজগুলো প্রথমেই ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এখানে ডিমটা কিন্তু বয়েল হওয়ার সময় মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো। আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই খোসাটা ছাড়িয়ে নেব। ডিমগুলো যখন সেদ্ধ হচ্ছিল তখন 3 থেকে 4টে ডিম ফেটে গেছে, তাতে কোনো ব্যাপার না। এবার সবকটা ডিমের মধ্যে না এরকম ছুরির সাহায্যে একটা কাট লাগিয়ে নেব, যাতে ডিমের ভেতরে পর্যন্ত মশলাটা হালকা পরিমাণ হলেও ঢোকে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ডিমগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে 4টে ডিম ফেটে গেছিল সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এক এক করে ডিমগুলো কড়াইয়ের থেকে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার ওই পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ভেজে নেব। দেখুন কালারটা কিন্তু চলে এসেছে। এবার ওই বড় মাপের টমেটোটা কুচি করে রেখেছি, তার সাথেই 4টে কাঁচা লঙ্কা। এবার সবকিছু নেড়ে চেড়ে হতে দেবো। এর সাথে আপনারা চাইলে আদা রসুনও দিয়ে দিতে পারেন, তবে আমি তো আদা রসুন পেস্ট বানিয়ে রাখি, সেটাই দিয়ে দিচ্ছি 1 চামচ করে আদা রসুন। এবার এটা নেড়ে চেড়ে এটা যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ মশলাটা কিন্তু কষিয়ে নেব। আর আমি এইভাবে এয়ারটাইট ডিব্বার মধ্যে 1 মাস পর্যন্ত ভালো থাকে এইভাবে আদা রসুন কিন্তু পেস্ট করে রেখে দিই। কোনো পরিমাণে জলের কিন্তু ব্যবহার করি না পেস্ট করার সময়। এবার আমি একটা বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম টক দই, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কড়াইয়ের থেকে মশলাটা তুলে মিক্সিং জারে ঢেলে দিয়েছি। একটু ঠান্ডা হলে পেস্ট করে নেব। ততক্ষণে কড়াইয়ে আরেকটু সামান্য তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে যে দইটা আর মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর অনবরত নাড়তে থাকবো যাতে দইটা ফেটে না যায়। দেখুন দই থেকে কিন্তু তেল ওপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই মিক্সিং জারের মধ্যেই অনেকটা মশলা লাগানো ছিল, তাই একটু জল ঢেলে সেই জলটাও কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রেখেছি, লো ফ্লেমে মশলাটা একটু কষাবো, যদিও আগের থেকে সব ভাজা। দেখুন ওপর থেকে কিন্তু হালকা হালকা তেল ভেসে উঠছে। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে তেলের ব্যবহার করিনি, কারণ এটা ঘরের খাওয়া, প্রত্যেক দিন খাওয়া যেটা হয় আর কি, তো সেখানে বেশি ডেলি যদি এত তেল খাই তাহলে সেটা পেটের পক্ষেও খারাপ। একটু কষিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর তার সাথেই ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেম আমি লো রেখেছি, এটা কিন্তু আমি একটু কষা কষাই রাখবো, বেশি পরিমাণে ঝোল দেবো না, তাই অল্প একটু গরম জল দিয়ে দিলাম। এটা এবার হতে দেবো। লাস্টে কিন্তু 1 থেকে 1.5 চামচ পরিমাণে ঘি দেবো, এর ফলে গন্ধটা দারুণ আসবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন তাও কিন্তু উপর থেকে তেলটা হালকা দেখা যাচ্ছে। আপনারা চাইলে আরেকটু তেলের ব্যবহার করতে পারেন। আজকে তো আমি লাঞ্চের সাথেই সার্ভ করছি, আপনারা এটা রুটির সাথেও খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন আরও এগিয়ে নিয়ে যেতে।